আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমাদের নিয়মিত লাইভ মঙ্গলবারের Stock Market. বর্তমান যে শেয়ার মার্কেটটা চলতেছে, মোটামুটি সবাই যারা আসছে, বর্তমানে যে মার্কেটটা চলতেছে এটা কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে মার্কেটের নিয়ন্ত্রণ মার্কেটের হাতে নাই। তার মানে আমি এইটাকে যদি আমি অ্যানালাইসিস করতে যাই, বলা যায় টোটালি আপনার একটা সাইকোলজিক্যাল মার্কেট যাচ্ছে। সাইকোলজিক্যাল কেন? মার্কেটে আপনারা যদি তাকান যে এই যে ডাউন হইল রবিবার থেকে, আজকে আপ হইল, টোটাল আমি যদি এটা মিলাইতে যাই, এই যে তারেক রহমান এবং খালেদা জিয়ার যে ব্যাপারটা, পলিটিক্যাল যে কন্ডিশনটা চলতেছে, টোটালি ওইটার সাথে আপ ডাউন চলতেছে। এখন আসলে মার্কেট এক এক সময় যে এই যে পলিটিক্যাল আচরণের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, তখন খুব মুশকিল আসলে। আপনি তখন যেটা করতে হয়, মানে জাস্ট ধরেন কিছু না না করাটাই একটা প্ল্যান, এই ধরনের প্ল্যান হইতে পারে। আবার ফান্ড কোন জায়গায় সেফটি, যেটা আমি বলার চেষ্টা করছি, একটা পোর্টফোলিও বানাইতে গেলে প্রথমেই তার 50% ফান্ড সেফটি আগে এনশিওর করতে হয়। যেমন ওই জায়গাগুলো কোনটা, যেগুলো একটু শক্তিশালী শেয়ার, একটু টাইট থাকে, যেমন ব্যাংকের মধ্যে আপনারা কিছু পাবেন শক্তিশালী ব্যাংক, প্রাইস ধরে রাখে, খুব একটা ডাউন হয় না। আবার ধরেন একটা হচ্ছে প্রফিট অপরচুনিটি, আরেকটা হচ্ছে আমার ফান্ড ঠিক রাখা। এই সময়টা আসলে ফান্ড ঠিক রাখাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যখন একটা সাইকোলজিক্যাল মার্কেট চলে, তার মানে এটা নিয়ন্ত্রণ আপনার আমার হাতে নাই। আবার ডিমান্ড সাপ্লাই দেখবেন মানে যেমন আজকে যদি আমরা ডিমান্ডে যাই, এমন কিছু শেয়ার ডিমান্ডে আছে যেগুলো হয়তো স্টেটমেন্টও ঠিক নেই। তার মানে মার্কেট কিন্তু এই ডিমান্ড যে কোনো সাইডে যাইতে পারে, ডিমান্ড কন্টিনিউ করবে কিনা এটা ইম্পর্টেন্ট। যেমন আমি ডিমান্ডে গেলাম, পরের দিন আবার ছেড়ে দিলাম, এরকম এরকম ডস খাওয়ার চান্স থাকে। যার কারণে মানে স্টেটমেন্ট যাদের পজিটিভ না কিন্তু আপনার পজিটিভলি ডিমান্ড ক্রিয়েট করতেছে, এই ধরনের শেয়ারে জাম্প করলে আপনার ক্ষতি আরো বেশি হওয়ার চান্স থাকে। কারণ ডিমান্ড আজকে ডিমান্ডে আছে, কালকে সাপ্লাই জোনে চলে যাবে। বিনিয়োগকারীর যে প্রবলেমটা হয় বেশিরভাগ ক্ষেত্রে, যে বড় বড় লুজার হয়, এইটা একটা। আরেকটা হচ্ছে এই যে মার্কেটে আপনার 5টা ব্যাংক যেদিন বন্ধ করছে ওই দিন কিন্তু ট্রেডও বন্ধ, কিন্তু 9টা ফিনান্স যে বন্ধ করছে তাদের ট্রেড দেখলাম আজকেও হয়েছে। এখন এগুলো কি আসলে হ্যান্ড চেঞ্জ করে কি লাভ আছে কিনা? কারণ আপনি যখন আপনার এখন ধরেন কিছু বিনিয়োগকারী হয়তো বুঝে না শেয়ার মার্কেটে এগুলো কেন এখনো আপনার ট্রেড হচ্ছে, আমি এটাই বুঝতেছি না। কারণ আপনার একটা জিনিস কি, ধরেন আমি কি বের হওয়ার সুযোগ দিব একজনকে, আবার যে অবুঝ সে যদি আটকায় সে তো জানে না। এখন এগুলো আসলে অনেক কিছু আসলে শেয়ার মার্কেটে একটু কেমন যেন, মানে এটা কি বিএসইসির অনীহা নাকি DSE ও কিছু বলে না, মানে বিনিয়োগকারী মানে আমি বলতে চাচ্ছি মানে কেমন জানি সবকিছু চলতেছে, মানে এরকম চলার কথা না, কোনো নিয়ম নীতি নাই, কিচ্ছু নাই, একটা কোর্টে আটকে আছে আপনার কি বলে সবচেয়ে ইম্পর্টেন্ট নীতিমালা, সেইটারও কবে কি হবে, মানে কোনো কিছুই মানে নিয়মের মধ্যে নাই শেয়ার মার্কেটে। এখন যেটা হচ্ছে বিনিয়োগকারী আমার মনে হয় এইভাবেই যাবে তফসিল পর্যন্ত অ্যাটলিস্ট, তারপরে হয়তো আরেকটা আপনার সাইকোলজিক্যাল ডিমান্ড, এগুলো কিন্তু মার্কেটের শক্তি বা ইয়া কিছুই দেখা যাচ্ছে না, সবকিছুই জানি কেমন মানে আনরিডেবল অবস্থায় আমরা রিড করার চেষ্টা করতেছি। এই হচ্ছে আপনার বাজারের অবস্থা। তো এই সপ্তাহ কিন্তু আপনার এই আমি যেটা বলতে চাচ্ছি, এই যে সাইকোলজিক্যাল যে পলিটিক্যাল ইস্যু, ওইটার সাথে ম্যাচ করে আমাদের সাইকোলজি, আমাদের মেন্টালিটি অনেক সময় প্যানিক হইতে পারে, আবার এই যে প্রাইস বাড়তে পারে, মানে এটাকে রিড করা যাবে না। আজকেও কিন্তু আপনারা যদি দেখেন প্রথমে প্লাস ছিল, অনেক প্লাস হইলো, তারপরে আবার মাইনাসের দিকে চলে গেছিল, সবাই ভাবছে হয়তো আবার ডাউন হবে, আবার ব্যাক করছে। সো ব্যাকটা শক্তিশালী ছিল। এখন ইন্ডেক্সের যে পজিশন, আমি যদি এটা রিড করতে যাই, কালকে হয়তো সকালে আবার পজিটিভ থাকবে, তারপরে প্রেশার ক্রিয়েট হয়ে আবার আবার হালকা ডাউন হইলে হইতে পারে। আমি যদি ইন্ডেক্সের গ্রাফ পজিশন নিয়ে কথা বলি, যেই পজিশনে দাঁড়াইছে, আবার বিগ মুভমেন্ট যদি হয়, যেমন ধরেন তারেক রহমান আসবে, এই ধরনের একটা নিউজ হয়েছে, যার কারণে হয়তো আজকে একটা পজিটিভ হয়েছে। পরে দেখা গেছে টিম পাঠাচ্ছে, এখন টিম আইসা আপনার যেটা লাস্টে জানা গেছে England থেকে একটা ডক্টর টিম আসছে, খালেদা জিয়ার যদি পরিস্থিতি ভালো থাকে তাহলে হয়তো ওনাকেই নিয়ে যাবে England, তার মানে সে আসতেছে না। আর যদি এখানে আপনার নেওয়ার ব্যবস্থা না থাকে তাহলে আসবে। মানে মার্কেটটা এখন আসলে Tarique Rahman, Khaleda Zia, BNP related political যেই কন্ডিশন ওইটার সাথেই আসলে রোলটা প্লে করতেছে আমার যেটা মনে হচ্ছে। বাকিরা আপনারা মূল্যায়ন করতে পারবেন। আপনাদের প্রশ্নে যাই এখন। যারা সালাম দিচ্ছেন সবাইকে ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, জোহা উনি প্রশ্ন করছে, need to know about future market and Sonargaon stock. Sonargaon textile আছে, সোনারগাঁ যদিও টেক্সটাইল, এখন আপনি ওইটা বুঝেছেন কিনা। সোনারগাঁ টেক্সটাইলের সম্ভবত EPS টা নেগেটিভ না, পজিটিভ, কিন্তু কম অনেক। ওই যে বললাম যে কিছু শেয়ার তো ডিমান্ড সাপ্লাই বাড়ে without statement. Jamuna bank, Ataur Rahman ভাই, যমুনা ব্যাংক খুবই ভালো একটা ব্যাংক, ইনকাম ভালো, সবই ভালো। আমি যদি ব্যাংকের কথা বলি, যেমন সবসময় যেহেতু আমি তিনটা ব্যাংক একটু বেশি প্রেফার করি, ব্র্যাকটা যেহেতু একটু উপরে আছে, তারপরে Dutch Bangla, City Bank and আপনার ইবিএল, তারপরেই কিন্তু আপনার চলে আসে প্রাইম ব্যাংকও আছে, তার পরবর্তীতেই চলে আসে আপনার যমুনা এবং হচ্ছে উত্তরা ব্যাংক। সো এদের পজিশনও অনেক ভালো। তো যার যার চয়েসেও আপনার শেয়ার কেউ যদি লং টার্ম করে, ব্যাংক সবসময় মনে রাখবেন মিনিমাম এই যে এখন থার্ড কোয়ার্টার আছে, ব্যাংক মিনিমাম Divident পর্যন্ত আপনার প্ল্যান করতে হবে। আচ্ছা, একজন জিজ্ঞেস করছে আব্দুল্লাহ ভাই, উত্তরা ফাইন্যান্সের অবস্থা কিন্তু ওই যে আমি যেটা বলি আপনার, আপনি স্টেটমেন্টে গেলেই পাবেন যে তারা কি উত্তরা ফাইন্যান্স কি স্টেটমেন্ট রেগুলার দেখাচ্ছে কিনা, এক নাম্বার। আর যদি দেখায় আপনি সালটা চেক করে নেবেন কত সাল। অনেক সময় আমরা দেখা যায় বিনিয়োগকারী সালটা চেক করে না, যেটা থাকে মনে করে এটা এমনও হইতে পারে 2-3 বছর হয়তো কোনো স্টেটমেন্ট দেয় না। এখন এরকম যদি হয় তাহলে তো রিড করা মুশকিল। এটা কাজ হচ্ছে DSE র, যে তাদের কি অবস্থা চলতেছে। আবার আমাদের যে DSE অ্যানালিস্ট, যে আপনার আমাদের যে অডিট ফার্মগুলো আছে, এরা কি করে আমার মাথায় এটা আসে না। এগুলো অনেক নেগেটিভ আমার যেটা মনে হয়।
তারপরেও উত্তরা ফাইন্যান্স, আচ্ছা ফাইন্যান্সটা আমি চেক করি আব্দুল্লাহ ভাই, আমি চেক করতেছি, আমি একটু ডিটেল বলার চেষ্টা করি, কারণ ফিনান্স নিয়ে এমনি অবস্থা খারাপ বিনিয়োগকারীদের, যেহেতু এরকম একটা প্রশ্ন আসছে। উত্তরা ফাইন্যান্স একসময় খুবই চমৎকার একটা ফাইন্যান্স ছিল। আমি যদি 2010 সালের দিকে যাই, অনেক হাই ডিমান্ডেবল একটা শেয়ার ছিল, সেটা আজকে যদিও এখানে আইএলএফও ছিল, যেগুলো বন্ধ হয়ে গেছে, এর মধ্যে অনেকে ছিল, পিএলএফ ছিল, সেই হাই ডিমান্ডের শেয়ার, সেটা তো বন্ধ হয়ে গেল। এখন 1 টাকার নিচে 67 পয়সা দেখলাম লেনদেন হচ্ছে, তাও 30 লাখ সেলার। 19 সালে 15% ডিভিডেন্ড। আপনার এই যে লাস্ট স্টেটমেন্ট 20 সালের, এই যে আমি যেটা গেস করছি, এখন মাইনাস হয়েও প্লাস ছিল 1 টাকা 68 পয়সা। এখন অনেক বিনিয়োগকারী মনে করে এটা তো কারেন্ট, তারা উপরে যে নোটটা আছে, এই যে financial performance, interim financial performance দিয়ে 2020 লেখা। 5 বছর একটা শেয়ার স্টেটমেন্ট শো করে না, DSE র কোনো খবর নেই, তাও আবার এটা ব্যাংক ফিনান্সের মতো কোম্পানি। সো এটা ধরেন ওই যে রড সিমেন্টের ফালতু কোম্পানিগুলি আছে না, সেগুলো হইলেও মানা যেত, টেক্সটাইলের মধ্যে যে ফালতু কোম্পানি আছে এগুলো হইলেও মানা যেত। ব্যাংক ফিনান্স কিন্তু প্রচুর মনিটরিং এর মধ্যে থাকে। এখন যদি ব্যাংক ফিনান্সই স্টেটমেন্ট যদি 5 ইয়ার্স না দেয়, আর এটা যদি অ্যালাউ করে DSE, বা DSE যদি এখানে সাইলেন্ট থাকে, তাহলে বাকিদের কি অবস্থা? আসলে আমাদের আমি বুঝি না আসলে এগুলো কেন আপডেট হচ্ছে না। মানে হচ্ছে এখন এই 5 বছরে এটার কি হয়েছে? আব্দুল্লাহ ভাই যে প্রশ্ন করছে আব্দুল্লাহ ভাই, হ্যাঁ, এই যে উত্তরা ফিনান্সের 5 ইয়ার্সে কি হইল কেউ জানে না। এই যেমন ধরেন এই যে 5টা ব্যাংক যে মার্জ হইল, গভর্নর সাহেব বলল 300 টাকা মাইনাস, আপনি তো নেট অ্যাসেট ভ্যালুতে গিয়ে ওই মাইনাসটা পাচ্ছেন না। সো আমরা আসলে বিলিভ করব কাকে? এটা কিন্তু বারবার বলতেছি, এই স্টেটমেন্টগুলো আপডেট হওয়া। যেমন আপনি, আমি সেদিন একটা গ্লোবাল ইন্স্যুরেন্সে যান, EPS চলে আসছে, আপনি DSE র ক্লিক করেন গ্লোবাল ইন্স্যুরেন্স, থার্ড কোয়ার্টারটা অ্যাড হয়নি। মানে হয়েছে কি, এই গাফিলতিগুলো কিন্তু DSE খেয়ালই করে না। আমার মনে হয় শুধু বেতন নেয় আর কি, কোনো কাজ কাম নাই। এটা অ্যাকচুয়ালি ওই আপনার ডিপার্টমেন্টের হেডদের আসলে প্রবলেম, যে কাজ করাইতেও জানতে হয় আসলে, যে বিনিয়োগকারীদের সুবিধার জন্য স্টেটমেন্ট যা আছে সলিড থাকতে হবে। এখন কথা হচ্ছে ধরেন 2-4% ফেক হইতে পারে, কিন্তু অল ওভার একটা ট্রাস্টের ব্যাপার আছে, তো এই জায়গাগুলো ঠিক করতে হবে। ইটিএল, আচ্ছা রানা ভাই, মাসুদ রানা, ইটিএল এর যদি আমি EPS দেখি 11 পয়সা, তার 2.5% ক্যাশ প্রাইস অনুযায়ী এটা টলারেবল। যদিও আমি 5% নিচে ডিভিডেন্টই মনে করি না, 5%-এর নিচে ডিভিডেন্ড এটা বন্ধ করে দেওয়া উচিত, একটা নীল দেওয়া ভালো।
তারপরে ইটিএল এর অবস্থান ভালো, ডিমান্ডও আছে, মানে ন্যাচারাল যে ডিমান্ডগুলি, ধরেন কিছু শেয়ার হুট করে যে ডিমান্ড ক্রিয়েট করে এরকম না, ইটিএল এর ডিমান্ডটা মোটামুটি ভালো ডিমান্ড দেখা যাচ্ছে, বড় ভলিউমে কিন্তু লেনদেন হচ্ছে প্রতিদিন। ফান্ড ঠিক রেখে গেছে। আচ্ছা, ফান্ড ঠিক রাখার জন্য আসলে ধরেন আমরা একটু, আমি যেটা বলতেছি, ধরেন ফান্ড ঠিক রাখে বিগ পেড আপ, মনে রাখবেন বিগ পেড আপ একটা প্রাইজে গিয়ে, যেমন রবি, যেমন হচ্ছে আপনারা যদি হাই ক্যাটাগরি, যেমন ধরেন স্কোয়ার ফার্মা, তারপর হচ্ছে ব্যাটবিসি, এই ধরনের শেয়ার যখন একটা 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 পর্যায়ে আসে তখন এই প্রাইসটা স্টিল হয়ে যায়, ওই জায়গাগুলোতে বুঝাচ্ছি আমি। আরো অনেক শেয়ার পাবেন, একমি ল্যাবরেটরিজ আছে, আরো অনেক শেয়ার আছে, এগুলো হচ্ছে ফান্ড ঠিক রাখে। আরেকটা হচ্ছে বাজার যখন মুভ করে এদের কাছ থেকে কিন্তু আপনি বড় রিটার্ন পাবেন না, কিন্তু বাজার যখন খারাপ হয় আপনি যদি ওই টাইমে যেগুলো হালকা শেয়ার অনেক কমে গেছে ওই জায়গাটায় সুইচ করেন, এই জায়গায় সামান্য আটানা 10 পয়সা লস দিয়েও, যেহেতু আমরা Trading এর কথা বলতেছি, Investment এ ওই জায়গায় থাকতে হবে, Trading এ আমরা ওই সুইচটা করে আপনার প্রফিটেবল পোর্টফোলিও, আপনার Trading পোর্টফোলিও করা যায়। তো ওইটা একটা টেকনিক আর কি, এটা আমি করি, আমার এটার রেজাল্ট ভালো আসে, ঠিক আছে। এই জন্য ধরেন একটা ফান্ড এইসব টাইট জায়গায় রাখা, এগুলোর রেজাল্ট ভালো। আচ্ছা, রবি ডিভিডেন্ডের আগে কত যেতে পারে এটা ডিপেন্ড করে মার্কেটের উপর, রবির ইন্ডিভিজুয়াল ডিমান্ডের উপর। নাসির আহমেদ ভাই প্রশ্ন করছে। আরেকটা হচ্ছে ধরেন বাজার যদি ধরেন মোটামুটি একটু ভালো থাকে কেমন যেতে পারে, অনেকগুলো ভাবে দেখার বিষয় আছে। যেমন আগে কত গেছিল, যদি ওইটা আফটার Divident প্লে করছিল, জাস্ট একটা EPS 37.5 টাকা গেছিল, তো হিস্ট্রিক্যাল প্রাইস রিটার্নে 40 টাকা যাওয়া উচিত। এখন একটা হচ্ছে উচিত, উচিত কথা বললে এটা যাবেই এরকম বোঝায়, এরকম না কিন্তু। এখন ধরেন আমরা কি বলে ওইটাকে একটা মেজারমেন্ট করতে পারি যে এই পর্যন্ত যাইতে পারে, এগুলো সব মেবি দিয়ে কিন্তু। তারপরে মার্কেটের উপর অনেক কিছুর উপর ডিপেন্ড করে। রবির সামনে Divident যদি 20% রেডি হয়, এটা একটা ব্যাপার। লাস্ট Divident যেহেতু 15% ছিল, ইনকাম যেহেতু ভালো, তো এটা তো আশা করাই যায়। ওইরকম যদি বা 18% এরকম যদি সেট থাকে তাহলে হয়তো যাইতে পারে। আবার অনেক সময় এই ধরনের শেয়ার আফটার Divident আপনার রোলটা প্লে করে, তো অনেকভাবে দেখার বিষয় আছে। কামাল ভাই, অ্যাপল ইস্পাতের ফিউচার তো আমি বলাটা কঠিন, ফ্যাক্টরি ভিজিট করতে হবে তাহলে।
ফ্যাক্টরির last first quarter negative, income তো ভালো, আপনার কি বলে Divident ভালো ছিল, but first quarter negative Ziaul Haque ভাই, যার কারণে আপনার এই অবস্থা। তারপরে একটা প্রাইস ধরে রাখার চেষ্টা করতেছে, যেহেতু তার Divident পলিসি ভালো। এটা যদি অন্য শেয়ারের বেলায় হতো আরো ডাউন হয়ে যেত। আচ্ছা, হেলালুদ্দিন ভাই প্রশ্ন করছে, নির্বাচনকে সামনে রেখে মার্কেট ভালো হবে আশায় কিছু কিছু বাই করতেছি, কিন্তু কোনো অশুভ শক্তির কারণে নির্বাচন না হলে কোনো অশুভ শক্তি মনে হয় না নির্বাচন ঠেকাইতে পারবে। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পার্সনটা বসা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি ডিটারমাইন্ড, নির্বাচন হবে, নির্বাচন হবে। আজকে একটা নিউজ আসছে 12 তারিখ, 8 তারিখ থেকে 12 তারিখের মধ্যে হবে। সো এটা 15 হইতে পারে ম্যাক্সিমাম, 15 ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে। নির্বাচন কেউ ঠেকাইতে পারবে না, কে অ্যাটেন্ড করলো কে অ্যাটেন্ড করলো না সেটা হইতে পারে, বাট নির্বাচন হয়ে যাবে। ইন্স্যুরেন্স সেক্টরের আকরাম ভাই, ইন্স্যুরেন্স সেক্টরের কন্ডিশনই সবচেয়ে ভালো। এখন কথা হচ্ছে বাজার তো আপনার সাইকোলজিক্যাল বাজার হয়ে গেছে। আপনার এই যে এই সপ্তাহটা পুরা তারেক রহমান এন্ড খালেদা জিয়ার মার্কেট, সো ওই জায়গাটা একটু ফোকাস করে, আর আমার মনে হয় একটু সাইলেন্ট থেকে মার্কেটটা অবজার্ভ করা ভালো। এই ইস্যুটা যদি শেষ হয়ে যায়, তফসিলটা খুব ইম্পর্টেন্ট, তফসিল ঘোষণা হইলে বাজার মনে হয় একটা ট্রেন্ড পাইতে পারে। ইনি কি আমার ক্লাসে আসছিল? মোহাম্মদ আলী ইভান ভাই, কুইক রেন্টাল পাওয়ার সেক্টর ব্যাপারে কিছু বলেন, কি শুনতে চাচ্ছেন আপনি, ক্লিয়ার করেন। আপনি আমার ক্লাসে আসছিলেন কি না আর একটা কমেন্ট করে জানান। ডাচ বাংলা লাস্ট কোয়ার্টারে নেগেটিভ, আপনি আরেকবার দেখেন। এটা কি মাসুদুর রহমান ভাই, আন্দাজে কমেন্ট করেন না, চেক করেন। Dutch Bangla last quarter income খুবই ভালো আসছে। আনিসুর রহমান, আপনারা মনে হয় স্টেটমেন্ট চেক করেন না কমেন্ট করার আগে। বিডি ওয়েল্ডিং অনেকদিন যাবৎ নেগেটিভ অবস্থায় আছে। একসময় শুনছিলাম আইসিবির আপনার প্রচুর শেয়ার আছে।
আচ্ছা, সামিনা বিপাশা আপু, ওনার প্রশ্ন হচ্ছে জিপিএস ইস্পাত 21 টাকা 60 পয়সা করে কিনা, 5% ক্যাশ দিছে, বাট তার ইনকামটা দেখেন 50 পয়সা নেগেটিভ। হ্যাঁ, কিন্তু ফার্স্ট কোয়ার্টারের উপর ডিপেন্ড করবে। এখানে হচ্ছে আপনি ডিভিডেন্ডটা টেক করেন, তারপরে ফার্স্ট কোয়ার্টার অনেক সময় অল ওভার নেগেটিভ মানে ধরেন ফোর্থ কোয়ার্টার নেগেটিভ মানে ফার্স্ট কোয়ার্টার যে নেগেটিভ হবে এরকম না। ফার্স্ট কোয়ার্টার যদি পজিটিভ আসে তাহলে দেখবেন আপনার পজিটিভ ট্রেন্ডে চলে গেছে। এইরকম অবস্থায় ডিভিডেন্ড নেওয়া উচিত। ইন্স্যুরেন্স যার যার চয়েসে কম্পেয়ার করেন প্রাইস এবং আপনার ইনকাম এবং ডিভিডেন্ড পলিসি। আচ্ছা, একজন প্রশ্ন শুধু ব্যাট বিসি লেখা রাখছে, ব্যাট বিসি ভালো। এতদিন নেগেটিভ ছিলাম, ধরেন 500 টাকা থেকে আমি ব্যাট বিসির প্রতি নেগেটিভ ছিলাম, কারণ আমার মনে হয়েছে তার যেহেতু অনেক বড় বড় স্টক ডিভিডেন্ড দিছে, তার যেহেতু শেয়ার অনেক বাড়ছে, যার কারণে আমার যেটা মনে হয়েছে যেহেতু ওয়েটটা বাড়ছে এটার একটা পানিশমেন্ট হবে, তার ইনকামে ইফেক্ট পড়বে, ডিভিডেন্ড ইফেক্ট পড়বে। তবে অল ওভার এখন যেই পজিশনটায় আছে ব্যাট বিসি এখন আর প্রবলেম নাই। টোটন সিএ ফর্মুলেশনের ইনকামও স্টেবল, ডিভিডেন্ড পলিসিও মোটামুটি স্টেবল, ভালো কোম্পানিটা ভালো। তবে একটা জিনিস মনে রাখবেন, হিস্ট্রিক্যাল প্রাইস রিটার্নে যদিও নেগেটিভ ইনকাম দেখাচ্ছে, এবার বোধহয় একটু পজিটিভ আছে এসিআই লিমিটেড। আমি অ্যাকচুয়ালি লিমিটেড পছন্দ করি, কারণ হিস্ট্রিক্যাল প্রাইস রিটার্ন অনেক হাই আর ডিভিডেন্ড পলিসিও খারাপ না। এসিআই ফর্মুলেশন হচ্ছে এসিআই লিমিটেডের ডিভিডেন্ড পলিসি অনেক ভালো। একমি পেস্টিসাইড নিয়ে আমার কোনো কমেন্ট নাই, আপনি যতবারই লেখেন এটা নিয়ে আমি কমেন্ট করতে পারবো না, ওটা চেক করারও ইচ্ছা নেই আমার, কারণ আমি এমন শেয়ার নিয়ে আপনাদেরকে ডিসক্রাইব করতে রাজি না যেটা ধরেন একটু আগে ফিনান্স নেগেটিভ ছিল, ওইটা দেখাইছি কেন, যাতে উনি একটা দিক নির্দেশনা পায়। মানে একমি পেস্টিসাইড তো ডিমান্ডের শেয়ার, সে তো প্রাইস বাড়তেছে, বাট এটা এমনিতে শুধু অনলি ডিমান্ড সাপ্লাই, ফান্ডামেন্টাল কোনো গ্রাউন্ড নেই। সোনালী আঁশ, Magura paper, ACI formulation, Olympic সবগুলি ভালো। জামালউদ্দিন ভাই, লিব্রা ইনফিউশন, লিব্রার ইনকামটা দেখা নাই। বিএনআইসিএল ভালো, ইনকামও ভালো, ডিভিডেন্ড পলিসিও ভালো। বিডি ল্যাব মাঝে মধ্যে ভালো ইনকাম থাকে, মাঝে মধ্যে খারাপ থাকে, এখন জানি না কি অবস্থা, একটু চেক করে নেবেন ইনকামটা ঠিক আছে কিনা।
বিপিপিএলও তো ডিমান্ডে আছে, ইনকামও ভালো, ভালোই আছে, সুযোগ পাইলেই বাড়ার চেষ্টা করতেছে। আচ্ছা, উনি লেখছে ক্লাসে ছিলেন না, আপনার প্রশ্নের স্টাইলটা বলতেছিল ক্লাসে ছিলেন। কুইক রেন্টাল নিয়ে আমি ইউটিউবে খুব একটা কমেন্ট করি না, এই জন্য জিজ্ঞেস করলাম। ইউনাইটেড ফিনান্স ভালো আছে আরিফুর রহমান ভাই, এটা আমি যতদূর জানি ইউনাইটেড গ্রুপ নিয়ে নিছে, আগে ইউনাইটেড গ্রুপের ছিল না। সো ইউনাইটেড গ্রুপ একটা শক্তিশালী গ্রুপ, আর তাছাড়া আপনি দেখবেন লাস্ট Divident 10%, বিশাল ব্যাপার এটা, অনেক কম ইনকাম নিয়েও দিছে। সো ইউনাইটেড ফিনান্স সম্ভবত, সরি ফোন চলে আসছিল, 3 নাম্বার বার ফোন কাটলাম। একবার ফোন কাটলেই সেকেন্ড টাইম একটা ফোন দেওয়া, একবার ফোন কাটলেই সেকেন্ড টাইম একটা ফোন দেওয়া উচিত না। আপনার ব্যাংক ফাইন্যান্সের নেট অপারেটিং ক্যাশ ফ্লো আর প্রোডাকশন কোম্পানির ক্যাশ ফ্লো কিন্তু এক জিনিস না, ঠিক আছে? ক্রিস্টাল ভালো হইতে পারে, অনেক ডিমান্ডেবল ইন্স্যুরেন্স। ওয়ালটনও ভালো, সিল বাংলা সম্ভবত প্রোডাকশনে গেছে, এই জন্য এরকম করতেছে। বেস্ট হোল্ডিং Divident আসার পরে বোঝা যাবে। হ্যাঁ, ন্যাশনাল হাউজিং বাই করা যায়, ন্যাশনাল হাউজিং এর পজিশন ভালো, ইনকামও ভালো। গ্লোবাল ইন্স্যুরেন্স 29-এ কেনা, অবশ্যই থাকবেন, যাবে আবার ইনশাল্লাহ। লাভেলও বলতে পারি না, ইনকাম অনুযায়ী একটু উপরেই আছে। আইপিডিসি ভালো, যদিও আইপিডিসির চেয়ে বেটার অপশন হয়তো ন্যাশনাল হাউজিং হইতে পারে ফিনান্সে যদি আমি যাই। আমি যদি আইপিডিসি আর ন্যাশনাল হাউজিং এর মধ্যে একটা চয়েস করি, আমি অবশ্যই ন্যাশনাল হাউজিং চয়েস করব। আদারওয়াইজ ধরেন 20 টাকা লেভেলে ইন্স্যুরেন্স যেটা আছে এটা চয়েস করব। আমি যদি কম্পেয়ার করি আইপিডিসির সাথে, ওই জায়গায়ও আছে, বাট আইপিডিসির যদি সামনে ইনকাম ভালো হয় তাহলে আবার আইপিডিসি ঠিক আছে। আইপিডিসি কিন্তু সামনে ভালো হবে, কারণ সামনে তার ইনকাম গ্রোথ হবে। আইপিডিসি সেকেন্ড পজিশনে আছে, তো সবকিছু মিলে ঠিক আছে। তো আজকে প্রশ্ন এই পর্যন্তই ছিল। লাইফটা খুব একটা লম্বা করব না, কারণ যেহেতু আপনার মার্কেটটা সাইকোলজিক্যালি চলতেছে, এই মার্কেটে খুব বড়ভাবে আপনি ওই যে রোল প্লে করা কঠিন। সো আমার মনে হয় তফসিল পর্যন্ত আগামী ধরেন 8-10 দিন আপনারা একটু মানে কি বলে বেশি সতর্ক থাকার চেষ্টা করেন, মানে খুব একটা রিস্ক না নিয়ে হালকা হালকা পাতলা ভাবে ট্রেড করার চেষ্টা করেন। তো দেখা হবে ইনশাল্লাহ আগামী শনিবার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।